তো এই গাছ, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে আনা অ্যাপসের মাধ্যমে কীভাবে আপনার রাশার ইচ্ছা রাফায়েল কিংবা স্নাইপার চালানো ক্যারেক্টার আপনারা কোথায় নেবেন। তো ফার্স্টে আপনার চলে যাবে ক্যারেক্টার, আর এখানে দেখতে পাচ্ছেন রিকভার, এখানে এসে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আছে কিন্তু রাফেল দেখতে পাচ্ছেন, আর এখানে আছে কিন্তু স্নাইপার, আর এখানে আছে কিন্তু রাশা, তারপরে আছে এখানে কিন্তু সাপোর্ট। তো আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই একটা কিন্তু ক্লিক করে দেন। তো আমার কিন্তু রাশা লাগানো আছে, তো আমি কিন্তু এখন রাশা নিয়ে খেলি। তো যারা যারা নিতে চান তারা এটা এসে এখানে অ্যাপ্লাই এসে মারবেন গাইস। তো এখানে এই যে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই লেখা আছে, এটা ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বোম্বার সব ধরনের আছে, বিআর সিরিজে দেখতে পাচ্ছেন। তো আমি এখন রাশা নিয়ে দেখবো, তো দেখবো কেমন খেলা যায়। তো চলো গাইস, এখন আমি কিন্তু সিরিজ স্টার দেবো, তাই জন্য একটু দেখি কী করছে। তো এখানে কিন্তু আমরা সিরিয়াস স্টার দিয়ে দিচ্ছি গাইস। তো দেখো গাইস আপনারা কীভাবে খেলি গাইস, আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন রাশার গেম প্লে আমার কেমন হয়েছে। তো গাইস, তো আমরা কিন্তু ম্যাচে ঢুকে গিয়েছি। তো গাইস দেখা যাক আমরা কি খেলতে পারি। তো আমরা কিন্তু এখানে কিন্তু এই সব মিনি শটগান নিয়ে নিলাম। তো দেখা যাক এই মিনি শটগান দিয়ে আমরা কি করতে পারি গাইস। তো ভিডিও আপনারা দেখেন তবেই তো বুঝবেন। তো এখানে কিন্তু আমি সোজা রাশ করে দেবো ভাবছিলাম, কিন্তু রাশই করে দেবো ভাই, এটা আমি কি করলাম ভাই। তো আমি সামনে যাইতেছি, দেখি এনিমি পাই কিনা। তো এখানে আমি কিন্তু তার চেয়ে একটু সামনে মারলাম। তো এখানে কিন্তু আরো একটা এনিমি, দেখা যাক আমি কি মারতে পারি। তো এখানে একটা দুইটা এনিমি গাইস। তো এখানে কিন্তু একটু ড্যামেজ দিলাম, হলো না। তো কিরে ভাই ড্যামেজ দিলাম বলে না কেন, দুইটা ড্যামেজ দিলাম তো তখন মারছে। আর কিন্তু গাইস ওই এনিমিটা আমাকে কিন্তু মারা, তো কোনো সমস্যা নাই, আমাদের টিমমেট বড় প্লেয়ার আছে, মেরা দিতে পারবে। তো দেখা যাক কী করতে পারেন। তো গাইস প্রথম রাউন্ড কিন্তু আমরা জিতে গেলাম। তো দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ড আমরা জিতেই গেলাম। তো এখন আমি কিন্তু লইব আমাদের সেই M4A1, যেটাতে আমি মাস্টার করছি। তো এখানে কিন্তু আপনারা বললে আমি রাশা খেলি, তাহলে এই M4A1 লইলাম। আরে ভাই এটা দিয়ে আমি ভালো খেলি, তাই জন্য আমি এই তাহলে ভুলে গেছিলাম যে আমি রাশার গেম খেলছি। তো দেখা যাক আমি M4A1 থেকে কি ভালো খেলতে পারি। তো দেখা যাক গাইস। তো এখানে আমি দিকে দিকে নেমে আসে কিনা। ও একটা ফুল ড্যামেজ, আরে ভাই কোনো সমস্যা নেই গাইস, कोई बात नहीं, तुम लोग भाई বড় है না। তো ভাই একটা এনিমি এখানে কিন্তু ভাই আমার ফুল ড্যামেজ দিয়েছে ভাই। ও ভাই ফাইনালি নক ভাই। তো এখানে আমি কিন্তু কিলার দিই কিনা ভাই। আচ্ছা এখানে আমি কিন্তু মেডি করতেছি। তো দেখা যাক।
তো মেডিকেলের সাথে যাই আরেকটা এনিমিকে মারতে দেখি পারি কিনা নক করতে। তো দেখা যাক। আরে ভাই, আমার মেনে মেরে দিল, যা কোনো সমস্যা নাই। এখন কিন্তু রাসার গান পেয়ে গেছি। এখন ওদেরকে ছুটিয়ে নোংরামি লাল করে দেবো। তো কারণ আমি কিন্তু M590-র গান নিয়ে নিলাম। তো দেখা যাক এই গানটা আমি কেমন খেলি। তো আপনারা জানেন মনে হয় 3 রাউন্ড বেলার জন্য কিন্তু দেখবেন গাইস আমি কি খেলি। এই রাউন্ডটা তো বেশ ভালো খেলি নাই গাইস, তাই জন্য कोई बात नहीं গাইস। তো দেখা যাক আমি কি খেলতে পারি। তো এখানে কিন্তু আমি, আরে ভাই, এখানে কিন্তু আমি সোজা সোজা রাশ করে দিলাম। আরে ভাই, আমি তো বিপদ, আমি তো রাশ নাই, আমি দূরে দিকে। তখন কিন্তু আমি কিন্তু রাশ করবো। দেখা যাচ্ছে ওই দিকটা এনিমি আছে। তো দেখতেছি গাইস এনিমিকে আমাকে মারতে পারে। আর ভাই দুইটা আছে, একটা নক নক, এই তো গাইস একটা কিন্তু ওপি দিয়ে নক করে দিলাম। আর এখানে আর একটা আছে। তো আমি কিন্তু কিছু না ভেবে এই অন্ধ রাশ মেরে দিলাম। আরে ভাই, এটাতে ডাউন, ভাই রে ভাই, এটা আমি কি করলাম। তো এদিকে যাই, এটাকে ডাউন করছে মনে করি। এখানে আর একটা এনিমি আছে। তো আরে এই তো, এই তো, এই তো, ওই রে ভাই, একটুর জন্য কিলটা নিতে পারলাম। তো কোনো সমস্যা না, তো দেখতে পারলেন। এখন এই রাউন্ড আমার খেলাতে কেমন হয়, এমন বাদাম দেওয়ার সাথে সাথে, আরে ভাই এটা না, আরে ভাই এটা আমি কি বললাম, বেশি ভাববো ম্যাচের আগে বেশি ভাববো। তো দেখা যাক আমি এটা দেখে কি করতে পারি গাইস। তো গাইস এখানে কিন্তু অনেক গরু আছে গাইস। আর হ্যাঁ, ভিডিও এখানে শেষ পর্যন্ত দেখবেন গাইস, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু গাইস, প্লিজ গাইস। তো এখানে আমি কিন্তু সোজা না ভেবে রাশ করে দিলাম। দেখা যাক আমি কিন্তু অর্ডার পারি। আরে ভাই, এটা আমি কি বললাম। তো যাক, আমি কিন্তু এখানে রাশ করে দিলাম। আর এই গরুর একটা কী কাহিনী হয় তাহলে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই গরুর ভিতরে কিন্তু আমি তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এখানে কিন্তু একটা দুইটা না তিনটা এনিমি আমি বুঝতে পারি। তো এখানে কিন্তু একটা গ্রেনেড মেরে দিলাম, দেখা যায় কি হয়। আর আমি দেখছিলাম ভিডিওতে এইখান দিয়ে উপরে তোলাতে মারলে বলে ড্যামেজ লাগে, তো দেখা যাচ্ছে লাগে কিনা। না ভাই, এনিমিরা কই লাগবে। আচ্ছা, তো এখানে কিন্তু আমি একটা ভাবে রাশ মারি, কিন্তু না, এখানে তিনটা, তিনটা দেখা আমি কি করতে পারি দেখতে পারছেন গাইস। আমার ম্যান কিন্তু একটা কিল দিয়ে মেরে দিয়েছে। আমি একটা বলে আসছিলাম গাইস, এখানে কিন্তু তিনটা আসবে, তিনটা। তো কোনো সমস্যা না, দুইটাকে আমি মেরে দিই। এই হয়ে এটাকে আমি কীভাবে মারি, অপি জাম্প শট। তো এর সাথে সাথে আমাদের সিরিয়াস ম্যাচ বইয়া হয়ে যায়। তো গাইস আপনাদের কাছে একটাই অনুরোধ গাইস, আপনারা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন গাইস প্লিজ ভাই। এটা কিন্তু আমার নতুন চ্যানেল গাইস, তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব।